মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি আল্লাহ সবসময় একটু confused টাইপের ক্যারেক্টার তো। একেক সময় একেক আয়াত নাযিল করছে, এক এক সময় এক আইন জারি করছে। কয়েকদিন পরে আবার আল্লাহ বুঝতে পারছে যে আগের আ- আইনটা ভুল করে দিছিলাম। না, ওইটা না। এই মুমিনরা তোমরা বাদ দাও। আগের আইনটা বাদ দিয়া নতুন আইন করো। এই যে দাও নতুন আইন আইন দিলাম। তখন আবার কয়েকদিন পর আবারও একটা নতুন আইন দেয়।
<clears throat>
আবার নতুন আইন দেয় কয়েকদিন পর আবার আল্লাহর মাথা চুলকায়। আল্লাহ কয়, "নাহ, এইটাও তো ভালো হইতেছে না। আইনটা তো চলতেছে না ঠিকমতো। আইচ্ছা যাহ তোকরে আর নতুন আরেকটা আইন দিলাম।" এভাবে আল্লাহ বারবার আইন পরিবর্তন করে। আল্লাহ পাকের এই আইন পরিবর্তন করার বিধানটাকে বলা হয় নাসিখ মানসুখ।
ভাই।
আপনি কি নাসিখ মানসুখ কাকে বলে জানেন?
এই কিছুটা শুনছিলাম আরকি হুজুর গো মুখের থেকে। যাই হোক, আমি আপনার একটা জিনিস জিগাইতে চাইতেছি।
আচ্ছা তাহলে তাহলে নাসিখ মানসুখটা একটু নাসিখ মানসুখটা একটু শুনে নেন।
এই জিনিসটা হচ্ছে মানে আচ্ছা আমার ক- ভাই, ভাই এক মিনিট।
মানসুখ মানে হইতেছে আল্লাহ পাক আগে কথাটা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন। এই যে এই টে- এই টাইপের আচরণই দেখলেই আমি আমার মেজাজটা খারাপ হয়ে যায়। এইজন্যই বলছি আগেই শুরুতেই বলছি কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক বারবার তার আইন চেঞ্জ করে। এখন ভাই আপনি তো বিশ্বাস করেন আল্লাহ পাক সর্বজ্ঞানী নাকি ভাই?
আমি?
হ্যাঁ, আপনি তো একজন মুসলমান।
আমার আমার আইডিটা কেউ জানতে পারবো? আব- ভিতরের কথা কিছু কমু?
না, না আপনার
আমার কেউ কেউ কি ট্যাগ করতে পারবো?
না, না কেউ করতে পারব না।
আমি সৌদি আরবে এমন জায়গায় থাকি, এমন একটা জায়গায় কাজ করি যেখানে মানুষ প্রতিদিন আয়া চিৎকার পারে, চিল্লায়। আমি ওই জায়গায় কাজ করি।
চিল্লায় কি আল্লাহ আল্লাহু কইয়া চিল্লায়? আল্লাহু আকবার।
আল্লাহ কইয়া চিল্লাইবো মানুষ কান্দে, মানুষ কান্দাকাটি করে। আমি যে জায়গায় কাজ করি রাসূলের রওজাতে। ওকে?
ওরে ওরে বাপরে বাপ! সাংঘাতিক জায়গা ভাই। এটা তো সাংঘাতিক জায়গায় কাজ করেন। কিন্তু আপনি তো মানে আল্লাহরে সর্ব- সর্বজ্ঞানী মনে করেন নাকি?
আমি?
হ্যাঁ?
হ আল্লাহরে তো মারাত্মক জ্ঞানী মনে করি। মনে করেন একবার কইলো যে তারে এই ইয়া কর, পাথর নিক্ষেপ কইরা মার। আরেকবার কইলো যতদিন হ্যাঁ না মরে ততদিন বন্দী কইরা রাখ। আমি সর্বজ্ঞানী যদি হইয়াই থাকি তাহলে আমি কইয়া দিমু যে আসিফ মহিউদ্দিনের ঠ্যাঙ্গো ঝুলাইয়া মারবি। পরে আর কোন আইন হইতো না এইটাই।
ও। হ্যাঁ, আল্লাহ পাকের আইন হইলে তো সেটা একটাই আইন হইব, তাই না? তো এক কথা এক কথার বিধান।
একটা আইন হইবো। নাহলে আমি কইয়া দিমু যে মুমিন রে ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে ঝুলাইয়া বানবি বা গলায় দড়ি লাগাইয়া মারবি। অন্য কোনো দিকে মারতারতি না।
হ, কয়দিন পর ঠেলা খাইলে ঠেলা খাইলে আবার আইন চেঞ্জ করে দেয়।
তাইলে হইলো আইন।
এটা কেমন কথা ভাই? এটা তো আল্লাহ এটা মানুষে করতে পারে। মানুষে আইন একটা বানায়া কয়দিন দেখলো যে
না ভাই এটা যদি আমার আইন হয়, দেখা গেছে আমারে কেউ পিছে দিয়া ঠেলা দিলো, আমি হ্যার লগে পারতাম না, তাইলে আমি এটা চেঞ্জ করাম। কিন্তু আমারে কেউ ধরতারতো না, ক্ষমতা নাই। তাইলে তো আমি চেঞ্জ করতাম না।
হ এই হ্যাঁ, ঠিকই কইছেন। এটা মানুষের আইনে আমরা দেখি যে কয়দিন পর, পরে সংবিধানের পরিবর্তন করে, আইনের পরিবর্তন করে, আবার কয় নতুন আইন দিলাম এটা। এটা মাইনষে করতে পারে। মাইনষের যেহেতু মানুষ স- মানে আ অ- সর্বজ্ঞানী না, মানুষ করতেই পারে এটা। কিন্তু আল্লাহ পাক এটা কয়দিন পরে, পরে আইন চেঞ্জ করে, এইটা আইন ক- দেয় আবার কয়দিন পর কয় না এইটা এই যে এই যে কয়দিন ইদ্দত পালন করব এটা নিয়েও চার বার আইন দিছে। চার বার আইন পাল্টাইছে, হ্যাঁ? চার টা আয়াত দিছে।
না, না হিদ্দত পালন করা তো এই হিদ্দত পালনের আয়াতটা আমি পড়ছি সূরা তালাকের। যাই হোক হেন কিছু ফেসাল আছে।
হ্যাঁ, সেটাই আমি কইতেছিলাম যে সেখানেও ভেজাল আছে সেখানেও ভেজাল আছে।
সেই জায়গায় সেই জায়গায় কিছু ফেসাল আছে। আগে এই ব্যভিচারিণী শাস্তির মধ্যেও তো ভেজাল আছে। ব্যভিচারিণী শাস্তির মধ্যে ভেজালটা কিরকম? মনে করেন যে যারা ব্যভিচার করবো হ্যাঁ রে পাথর মাথর যেমনি মারুক, মারুক। যদি কোন সতী সাবিত্রীর নারীর উপরে, হ্যাঁ, সতী সাবিত্রীর উপরে যদি মিথ্যা দোষারোপ করে তাইলে চার জন সাক্ষী লেখা করুন লাগবো। আচ্ছা চার জন সাক্ষী রেখে করব এখন।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো আরেক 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 ইসের ভিতরে চলে গেছেন আপনি।
এখন আমি আমি ধরেন একটা খারাপ কাজ করলাম।
হ্যাঁ, বলেন।
আমি কি জিন্দেগিতে কেউরে সাক্ষী লেখা করমু? এটা কি সম্ভব?
হ্যাঁ, কে- কেউ মনে করেন রেপ করতে গেল। এখন কেউ কি মানে সাক্ষী নিয়া রেপ করতে যায়? এটা কি সম্ভব ভাই? মনে করেন একটা কলিমুদ্দিন আ হুজুর সে সখিনারে রেপ করতে গেছে। এখন কি সখিনা চার জন পুরুষ সাক্ষী পাইব কই? ওইখানে কি চার জন খাড়ায়, ওই চার জন পুরুষ সাক্ষী যদি দেখে তাহলে ওই চার জন পুরুষ সাক্ষী কি খাড়ায়, খাড়ায় দেখতাছিল? তো ওরা বাধা দিব না?
আর যাক বাধা না দিক, চার জন সাক্ষী লইয়া তো আমি জীবনে কোনো খারাপ কামও যাইতাম না। আর খারাপ কামও যামু।
এবং এই সাক্ষীদের এবং হাদিসে যেটা লেখা আছে যে এই সাক্ষীদের এত কাছ থেকে দেখতে হবে যেন সুরমা শলাকার ভিতরে সুরমা সুরমা দানির ভিতরে সুরমা শলাকা যেভাবে ঢুকে যায়, এইরকম কাছাকাছি অবস্থায় থাইকা এটা দেখতে হবে।
হুম।
ভাই এত কাছে থাইকা তো দেখা সম্ভব না। এত যেতে তো তাইলে তো পর্নো সিনেমা হয়ে যাবে। তাই না? এত কাছে থেকে দেখলে এটা তো পর্নো সিনেমাতে এত কাছে থেকে দেখান যায়। এইটা কি সম্ভব ভাই যে
আরে ভাই এত কাছে তে ডাকবো কে? আমি একটা ব্যাডা মানুষ। যদি কোন মহিলা মানুষের আমার সামনে কেউ করে তাহলে আমি হয়তো ভাইরে মাইরা লামু। আর নাইলে আমার যদি আমার ব্রেইনে যদি এরকম বি- বিকৃত মস্তিষ্ক হয়ে থাকে তাহলে আমিও করবো। দুই টার একটা।
হুম, ঠিকই বলছেন। হ্যাঁ, আপনার সাথে একমত। আমি আপনাকে এই বিষয়ে একটা ইয়া দেখাইতে চাচ্ছি, রেফারেন্স দেখাইতে চাচ্ছি। মুহাম্মদের একজন সাহাবী ছিল, অত্যন্ত বিখ্যাত সাহাবী। আ দেখেন মুগিরা ইবনে শুবা এই বে- সাহাবী হচ্ছে মুহাম্মদের অত্যন্ত বিখ্যাত একজন সাহাবী। ফাতেমার বাসায় যে আক্রমণ করছিল, অনেকে বলে যে ফাতেমার বাসায় আক্রমণ করছিল এই ব্যাডাই গিয়া ফাতেমারে লাথি মারছিল। হুম? ফাতেমারে ফাতেমা অ- যখন এই যে ম- আবু বকরের সাথে যখন গ্যাঞ্জাম হইছিল অ- মানে জমি নিয়া তখন এই এই ব্যাডাই নাকি
হুম। হ্যাঁ, শুনছিলাম ফাতেমার ফাতেমার গর্ভে জানি একটা সন্তানও ছিল জানি এই লাত্তির আঘাতে মারা গেছিল।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমি একটা হাদিসে মনে হয় পড়ছিলাম। সঠিক বলতে পারব না রেফারেন্সটা পড়ছি।
কয়েক মাস কয়েক মাসের প্রেগন্যান্ট ছিল বা পেটে বাচ্চা ছিল। তখন এই ব্যাটা গিয়া এই ব্যাটারে উমর পাঠাইছিল।
হুম।
ওই ব্যাটা গিয়া একটা জোরে দরজায় একটা জোরে লাথি মারছে। ফাতেমা নাকি যদিও এটা মানে সুন্নিরা বিশ্বাস করে না। শিয়ারা মনে করে যে এই ব্যাটায় এই কাম করছিল। মানে এই ব্যাটার চরিত্রটা এটা কিন্তু মুহাম্মদের খুবই বিখ্যাত একজন সাহাবী মুগিরা ইবনে শুবা। আপনি অনেক হাদিসে দেখবেন এই যে শুবার কথা লেখা আছে। আমরা দেখেন এই এই ব্যাটায় কি করছে দেখেন। এই যে আল বিদায়া ওয়ান নিহায়াতে যেটা লেখা আছে। উম্মু জামিল বিনতে আফকাম নামে এক মহিলা ছিল। সে ছিল বনু আমির ইবনে সা- সাআ গোত্রের মেয়ে। কেউ বলেছেন বনু হেলাল গোত্রের মেয়ে। তার স্বামী ছিল সাকিফ গোত্রের লোক। তাকে রেখে স্বামী মারা যায়। নেতৃস্থানীয় সম্ভ্রান্ত লোকদের স্ত্রীদের কাছে গিয়ে গল্পগুজব করা তার অভ্যাসে পরিণত হয়েছিল। তখন বসরার শাসনকর্তা ছিলেন মুগিরা ইবনে শুবা। ওই মহিলা তার বাড়িতেও যেত। মানে ওই মহিলা তার বাসায় উ- ঘুরতে যাইত আরকি। উম- তার বউ না কিন্তু, হ্যাঁ? মুগিরার ঘর ছিল আবু বাকরা এর ঘরের মুখোমুখি। উভয় ঘরের মধ্যখানে ছিল একটি রাস্তা। আবু বাকরা এর ঘরের দেয়ালে একটি ছোট জানলা ছিল যা দিয়ে মুগিরার ঘরের একটি জানলা স্পষ্ট দেখা যেত। দীর্ঘদিন যাবৎ মুগিরা ও আবু বাকরার মাঝে ছিল দ্বন্দ্ব ও বিদ্বেষ। একদিনের ঘটনা, আবু বাকরা তার ঘরে অবস্থান করছিলেন। ঘরের উপরতলায় তিনি কয়েকজন লোকের সাথে কথা বলছিলেন। হঠাৎ দমকা হাওয়ায় এসে তার দু- আ ঘরের জানালার কপাট খুলে দেয়। তিনি দাঁড়ালেন কপাট বন্ধ করার জন্য। ওই জানালার মধ্যে দিয়ে তিনি দেখতে পেলেন যে মুগিরা এক মহিলার বুকের ওপর এবং তার দু পায়ের মাঝখানে উপুড় হয়ে আছেন। তিনি ওই মহিলার সাথে সহবাস করে যাচ্ছেন। আবু বাকরা তার সাথীদের ডেকে বললেন, "আসুন, আসুন, আপনাদের শাসনকর্তাকে দেখুন।" এই মুগিরা কিন্তু সেই অঞ্চলের শাসনকর্তা ছিল, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
তিনি উম্মে জামিলের সাথে ব্যভিচার করছেন। তারা দাঁড়িয়ে দেখলেন যে মুগিরা সত্যিই ওই মহিলার সা- সঙ্গে সঙ্গম করছে। তারা আবু বাকরাকে বলল, "আপনি কিভাবে চিনলেন যে মহিলাটি উম্মে জামিল? ওদের দুজনের মাথা তো অন্যদিকে।" মানে মাথাটা অন্যদিকে ফেরানো ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আবু বকর বললেন, "অপেক্ষা করুন।" রতিক্রিয়া শেষে মহিলাটি দাঁড়ালো। এবার তাকে দেখিয়ে আবু বাকরা বললেন, "এটি উম্মে জামিল।" তাদের ধারণা যে তারা উম্মে জামিলকে চিনেছে। এরপরে এই ঘটনা গিয়া ওমরের কাছে গিয়া বিচার দিল, হ্যাঁ? খলিফা আবু মুসা আশআরি বসরার শাসনকর্তা নিয়োগ করে পাঠালেন। মুগিরাকে অপসারণ করলেন এই ঘটনা জানার পরে। তাতে লেখা ছিল এইটা, এইটা। এখন দেখেন আ যখন এটা হচ্ছে গিয়ে খ- খলিফার কাছে আসলো কি হইল? মুগিরা আকিল নামে তার তায়েফ বংশোদ্ভূত এক ক্রীতদাসী আবু মুসাকে উপহার দিয়ে বললেন, মানে এই মুগিরা আবার মেয়ে গিফট করতেছে আবু মুসাকে যেন এটা নিয়ে কোন ঘটনা না করে, হ্যাঁ? গ্যাঞ্জাম না করে এটা নিয়ে, এই ঘটনা নিয়ে।
হুম।
মুগিরা করল কি, আকিলা নামে তার তায়েফ বংশোদ্ভূত একটি ক্রীতদাসী আবু মুসাকে উপহার দিয়ে বললেন, "আমি এটাকে আপনার জন্য পছন্দ করেছি। মেয়েটি খুব সুন্দরী ও চালাক ছিল।" দেখেন পরে কি হইতেছে? আ এবার খলিফা ওমর প্রথম এ আবু বাকরাকে জেরা করছিলেন। আবু বাকরা সাক্ষ্য দিয়ে বললেন যে তিনি মুগিরাকে দেখেছেন উম্মে জামিলের দুপায়ের মধ্যখানে তিনি সুরমাদানিতে সুরমা কাঠির ন্যায় ঢুকাচ্ছিলেন আর বের করছিলেন। খলিফা বললেন, "আপনি ওদের দুজনকে কোন অবস্থায় দেখলেন? আপনার প্রত- আপনার প্রতি মুখ ফেরানো অবস্থায় নাকি পিঠ" আ আচ্ছা আপনাকে একটু মিউট করে দেই, আপনার ঐখান থেকে অনেক আ আ- আযান হচ্ছে। আপনাকে একটু মিউট করে দিলাম। নাকি পিঠ ফেরানো অবস্থা? আবু বাকরা বললেন, "ওরা দুজন আমার দিকে পিঠ দিয়ে রেখেছিল।" খলিফা বললেন মানে ড- ডগি, ডগি মানে পজিশনে ছিল তারা আরকি। আ খলিফা বললেন, "তাহলে আপনি মহিলার মাথা ও মুখ নিশ্চিত চিনলেন কি করে?" আবু বাকরা বললেন, "আমি উপরে উঠে তা দেখেছি।" এরপরে খলিফা শিবল ইবনে মাবাদকে ডাকলেন। আ তিনি আবু বকরের ন্যায় সাক্ষ্য দিলেন। খলিফা বললেন, "ওরা দুজন কি আপনার মুখোমুখি ছিল না পিঠ ফেরানো ছিল?" শিবল বললেন, "ওরা আমার মুখোমুখি ছিল।" নাফি সাক্ষ্য দিলেন আবু বাকরের সাক্ষ্যের ন্যায়। মানে তিন জন সাক্ষী দিল একই কথা বলল। এই ব্যাডায় এই কাম করছে। জিয়াদের সাক্ষ্য কিন্তু তাদের মত ছিল না, হলো না। মানে চার নাম্বার যে সাক্ষ্যটা সেটা তাদের মত ছিল না। জিয়াদ বললেন, "আমি মুগিরাকে দেখেছি জনৈক মহিলার দুপায়ের মাঝখানে বসা অবস্থায়। আমি দুটো রঙিন পা দেখেছি, সে পা দুটো নড়াচড়া করছিল। আমি দুটো উন্মুক্ত ন- নিতম্ব দেখেছি। আমি চরম উত্তেজনাকর শব্দ শুনেছি।" খলিফা বললেন, "আপনি কি সুরমাদানিতে সুরমা কাঠি ঢুকানোর মতো দেখেছেন?"
আ জিয়াদ বললেন, "না, আমি তেমনটি দেখিনি।" খলিফা বললেন, "আপনি কি ওই মহিলাকে চিনতেন?" জিয়াদ বললেন, "না, আম তবে তার মতো মনে হয়েছিল।" খলিফা বললেন, "ঠিক আছে, আপনি সরে দাঁড়ান।" মানে তিন জন সাক্ষী দিছে একদম খুব ভালোভাবে দেখছে আর একজন কইছে, "না, আমি এই মহিলারে এত ভালোভাবে দেখি নাই।" এখন কাহিনী হইলো বর বর্ণিত আছে যে এ সময় হযরত ওমর তাকবীর ধ্বনি দিয়ে বললেন উল- উঠলেন এবং নিশ্চিতভাবে মাগিরা- মা মুগিরার ব্যভিচার প্রমাণ করতে না পারায় তিন জনকে অপবাদের শাস্তিস্বরূপ বেত্রাঘাতের নির্দেশ দেন। মানে যারা সাক্ষী দিতে আইছে তাদেরকে খলিফা ওমর বেত্রাঘাতের শাস্তি দিছে। বেত্রা- মানে কি একটা অবস্থা রে ভাই! মানে যারা তিন জন দেখছে এক্কারে খুব ভালোভাবে দেখছে এটা ওই ওরাই ছিল। এই তিন জনে সাক্ষী দিচ্ছে যে, "হ আমরা এক্কারে খুব ভালোভাবে দেখছি।" আর একজন কইছে, "আমি সিওর না। আমি দেখছি সবই কিন্তু এটা যে মহিলা কিনা সিওর না। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট সিওর না।" এই কারণে খলিফা ওমর করছে কি? ওই তিন জনরেই শাস্তি দিছে। কেন তোরা সাক্ষী দিলি? এরপর দেখেন এরপরে প্রসঙ্গত খলিফা ওমর এই আয়াত তিলাওয়াত করলেন। যেহেতু তারা সাক্ষী উপস্থিত করেনি, কারণে আল্লাহর কার আল্লাহর কাছে তারা মিথ্যাবাদী। এরপরে কি ঘটলো দেখেন। এবার মুগিরা বললেন, "আমিরুল মুমিনিন, এই গোলামদের হাত থেকে আমাকে মুক্তি দিন।" খলিফা বললেন, "চুপ থাকুন। আল্লাহ চিরদিনের জন্য আপনার মুখ বন্ধ করে দিন। আল্লাহর কসম, যদি সাক্ষ্য পূর্ণ হতো তবে আপনার পা- আপ- তবে আপনার পাথর দ্বারা আমি আপনাকে হত্যা করতাম।" মানে খলিফা কিন্তু সব ঠিকই বুঝছে যে এই হালায় আকাম করছে। খলিফা সব ঠিকই বুঝছে যে তিন জন একদম কাছে থেকে দেখছে সবই খলিফা ঠিকই বুঝছে। কিন্তু জাস্ট because ওই যে কোরআনের যে আয়াতটা সেটার কারণে খলিফা নিজেও অ- বুঝছে, বুইঝাও এরে শাস্তি দিল না। উল্টা শাস্তি দিল কাদের? শাস্তি দিল তিন জন যে যারা সাক্ষী দিতে আসছে তাদের। এই হইতাছে ইসলামের বিচার ভাই, বিচার ব্যবস্থা। মুমিন ভাই বলেন এবার।
ভাই তাইলে তো গলায় দূরবীন লইয়া ঘুরতে হইব। দূরবীন ছাড়া তো আর এত কাছে দেখা সম্ভব না, কারণ আমার সামনে কেউ করতো না, আমি দেখতে পারতাম না নাকি?
অ- এবং এবং ক্যামেরা থাকলে জুম কইরা দেখতে হইব।
হয়, এছাড়া ব্যবস্থা নাই। আমি আমি যা পড়ছি কোরআনের অনেকগুলো আয়াত পড়ে, আমি ভাই পড়ালেখা তেমন একটা না, কষ্ট হয় পড়তে, কিন্তু পড়ি তাও। আপনার আমি আপনার লাইভ দেখি প্রায় ছয় বছরের বেশি। হুম, তখন আমি বাংলাদেশেই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ছয় বছরের বেশি ধরে আপনি লাইভ দেখি, আপনি সংসার ডট কম এর সব পড়া মোটামুটি পড়ছি, পড়া শেষ পর্যায়ে। হ্যাঁ, তারপরে সৌদি আরব আসলাম, সৌদি আরব আয়া অনেক কাম করি তো মনে করেন যে জাহেলিয়াতের যুগের সর্বশ্রেষ্ঠ লোকের দ্বার, কোন কথা কইলে গলা কাইটা লাগবে, বোঝা গেছে?
হ্যাঁ, এরপর?
খুব ভয়ে আছি, মানে আমার যারা আমি যাগুলোকে থাই হেরা তো মনে করেন যে কঠিন, আমি যে রোজা থাকি খুব কষ্ট কইরা, হ্যাঁ, মানে মানুষের সামনে এগুলা শরম করুণ লাগে। আবার যে জায়গায় কাজ করি সেই জায়গায় তো নামাজের টাইম হইলে নামাজ পড়তে হইব, কিন্তু আমি তো চিন্তা করি যে কি কারণে পড়া, কি কারণে করাম? আল্লাহ যদি থাকতো তাইলে এই যে আপনার একটা আয়- একটা সূরার কথা আপনারে বুঝাই আমি, সূরা লাহাবের যে আয়াতটা আবু লাহাবের উপরে নাজিল হইছে, আবু লাহাবের আল্লাহ কয় তোর হাত পাও ভাঙ্গা জায়গা মইরা জায়গা, তুই তোর বউ গলি গলা দড়ি লইয়া মরুক। আর আল্লাহ যদি কইতো যে ফায়া কোন আবু লাহাব, তাইলে তো আবু লাহাব ধ্বংস নাকি? তা আয়াত নাজিল হল লাগতো কি?
তাহলে তো পুরো মহাবিশ্ব তাহলে তো পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যেত, তাই না? একটা কথা কইলে আল্লাহ তো তাৎক্ষণাৎ কইলে সাথে, সাথে সবকিছু হয়ে যাবে, তাই না? আল্লাহ কইলো এরপরে ড্যাং ড্যাঙা আবু লাহাব ড্যাং ড্যাঙায় বাড়িতে ফেরত গেল।
হুম।
এটা ভাই কেমন কথা? আল্লাহর উপরে মানে আল্লাহ অ্যা
না, যাই হোক, এটা মনে করেন যে আবু লাহাব আইটা গেছে গা, কোনো দুঃখ নাই। আবু লাহাবের বউ যদি খেজুর গাছের দড়ি গলাত লাগায় মরতো তাও কইতাম না আল্লাহর কথাটা হইছে। কিন্তু আবু লাহাবের বউ তো দেখলাম হাদিস দলিলে যা দেখলাম আবু লাহাবের বউ গলা দড়ি লাগায় মরলো না, কেমনে কি?
পুরা মান-ইজ্জত মারা, আল্লাহর পুরা মান-ইজ্জত মারা গেছে ভাই। এটা তো খুবই খারাপ অবস্থা।
আমি যতটুকু বুঝি মানে এই ধর্মটার মধ্যে এরকম একটা সিস্টেম হইছে যে লাভের জন্য, মানে আমার স্বার্থের জন্য আমি সব করতে পারি। আমি মরে গেলে পরে কি গুণা ওইটা পরের ব্যাপার।
হ্যাঁ, গনিমতের মাল পাইবেন পৃথিবীতে আর দ জান্নাতে গেলে তো হুড়-টুর পাইবেনই, তাই না?
হ্যাঁ, হুরের তো প- প্রশ্ন পরে, আমি মরলে যে কি হইবো, আমি হুর পামু না না পামু এটা তো পরে হেও জানতো না। যে ধর্মটা সৃষ্টি করছে হেও জানতো না যে মরলে আমার হুর দিব কি দিত না। এটা এটা অন্যরকম একটা বিষয়। যদি মনে করেন দুনিয়াতে থাকতে আমার টাকা পয়সা লাগবো, বেডি লাগবো, এটা পাইলে আমার হইব। এই কারণে হাদিস দলিল না দিলে আনালি দেখলাম উমা আরেকটা হাদিসে দেখলাম আমি যে এ, কোন এক বংশের লগে যুদ্ধ করলো সাহাবীরা, যুদ্ধ কইরা মহিলারা পাইলো, তাগো জামাই আছিল, জামাই থাকার কারণে হেরা সহবাস করতে মানে অনিচ্ছুক, ইতস্তত বোধ করতে আছে, করতো না।
হ্যাঁ।
রাসূলের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ হেরা তো জামাই আছে, আমরা কি এগুলোকে সহবাস করবো? এমনি আল্লাহ আয়াত নাজিল করে দিয়ে লাইলো যে করো গা,
ঠিক, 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 ঠিক। এটা মানে সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতটা তখন নাযিল হইল যে হ অবিবাহিত আ বেরিয়ে করতে পারো।
তোমরা করো গা।
দাসী হইলে করতে পারো। কি একটা অবস্থা ভাই।
তাহলে করো গা। তার মানে এই দেখা গেছে আমি কোন একটা দরকারে গেলাম, আমি আমি এই লোকের প্রিয় লোক আছিলাম, আমার লাগে একটা আয়াত নাজিল করে বই লিল আল্লাহ। আল্লাহর খায়া দায়া আর কোনো কাম নাই মহাবিশ্বের ভিতরে, আল্লাহর আর কোনো কাজ নাই, খালি একজনের লাগে আয়াত নাজিল করবো, এটাই কাজ।
হ্যাঁ। হ্যাঁ, এটাই তো এই অবস্থা।
আমার কাছে মনে না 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 আমার কাছে মনে হয় যে এটাই এর কাজ, মানে বই থেকে আর কোনো কাম নাই, একজন যাবো এর সমস্যা সমাধান করবো একটা আয়াত নাজিল করে। আমি যদি ক্ষুধা হয়ে হইতাম তাহলে আমার এক একশো পৃষ্ঠার একটা বই লিখে দিব এখনো। আমার যে খ- আল্লাহ তাআলা যিনি জ্ঞান দিছে বা না দিছে, বা আমি মানুষ হিসাবে যতটুকু দেখলাম বুঝলাম, একশো পৃষ্ঠার একটা বই লিখে দিব, এইটা দিয়ে মানুষ চললে মানুষ কোনো খারাপ কাম করতো না।
হ্যাঁ, অন্তত কোরআনের থেকে ভালো লিখতে পারবেন আপনি।
আর না, একশো পৃষ্ঠার একটা বই লিখে দিলে যে এই আইন অনুযায়ী তোমরা চলো, কোনো খারাপ কাজ হইতো না। কিন্তু একটা কোরআন লিখে দিছে, এই কোরআনের লেগে কয়েক হাজার তর্জমা, কয়েক হাজার হাদিস কিতাব বাইরিছে, তাও মানুষ ঠিক মতো চলতারে না। এমন কি জিনিস লিখছে?
তাও দলাদলি করে মারামারি করে। তাও দলাদলি করে মারামারি করে, তাই না? এখনো এটা নিয়ে
তো দলাদলি মারামারি তো। আমার খালাতো ভাই একটা মুফতি, হ্যাঁ, আমার লগে হের লগে যাওই না।
হ- ঠিকই বলছেন ভাই। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনি মোটেও আ অশিক্ষিত না। আপনি মোটেও মানে পড়ালেখা কম করছেন। এটা আমার মনে হইতেছে না। আপনার খুবই মাথা ব্রেইন খুবই ভালো বলে আমার মনে হইতেছে। খুবই বুদ্ধিমান এবং যুক্তিও যুক্তিও আপনি বুঝেন। এই জিনিসটা আমি বুঝতে পারলাম। আ আপনি প্রথম এ যেই কথাটা বলছিলেন সে কথাটার সাথে আমি একমত না। এখন আমার মনে হইতেছে আপনি খুবই ভালো, ট্যাটনা, অনেক চালু, অনেক বুদ্ধিমান, অনেক চালাক এবং আ মানে বা আপনি বড় হইলে শয়তান হবেন মনে হইতেছে। <chuckles> আমাদের মতো আরকি।
আমি আমি অলরেডি শয়তানের বড় ভাই। শয়তান আর হমু কবে?
ঠিক আছে ভাই। ঠিক আছে মুমিন ভাই, আজকে তাহলে আপনাকে বিদায় জানাই। আমাদের ব্যাকস্টেজ ভর্তি গেছে। ঠিক আছে?
ঠিক আছে ভাই, আল- ভালো থাইকেন ভাই।
আবার আচ্ছা, আপনি ভালো থাকেন।
ভালো থাইকেন।
আপনার জন্য শুভকামনা রইলো। আপনাকে বিদায় জানাচ্ছি তাহলে। কথা বলে ভালোই লাগলো। উনি একজন মানে চা চা- চালাক মানুষ আরকি খুবই চালাক। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।